ওয়াও, দুপাশে প্যাঁচা। এটা এগুলো কিন্তু পুরোটা হাতের কাজ রয়েছে। আর ভি নেকের ওপরে দেখো ভীষণ সুন্দর পুরোটা দেখো, এরকম হলটার নেকের ওপরে করেছে। পিছনে দেখো এরকম বটন বটন দেওয়া রয়েছে, এরকম হলটার নেকের ওপরে করেছে, এরকম গলাতে করেছে। দেখো। নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। তো আজকে আমি এমডি ব্র্যান্ডের সমস্ত কুর্তি দেখাবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে এয়ারপোর্ট এক নম্বর। যদি কেউ রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে ফোন করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। আর আমাদের ফেসিলিটি হচ্ছে সেটা থেকে তোমরা দু পিস করে নিতে পারছো, না বিক্রি হলে সেটা এক্সচেঞ্জ করে অন্য দু পিস নিয়ে যেতে পারছো, সেটা তিন মাসের মধ্যে হতে হবে। আর এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, কারণ নিজের ইউজের জন্য কেউ ফোন করবে না। অনেকে নিজের ইউজের জন্য ফোন আসছে, তাদের কাছে একটাই কথা বলবো, দিদি এটা হোলসেল কাউন্টার, এখানে কোনো রকম রিটেল বেচা কিনা হয় না। যারা শুধু ব্যবসা করে তাদের জন্য এই প্রতিষ্ঠান, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। সেই ভাইরাল পিস, মানে ভাইরাল টু পিস, আমার প্রত্যেক মানে দুই একদিন ছাড়া ছাড়াই এমডির প্রোডাক্ট ঢোকে, আরও বিভিন্ন রকম ব্র্যান্ডের প্রোডাক্ট ঢোকে, আরিফা, গায়ত্রী, এসএনটি, ধাগা, আপনার ফোরেন সমস্ত প্রোডাক্টই ঢোকে। তো এই ধরনের মালগুলো আমাদের সবসময় রিস্টক হচ্ছে এবং প্রচুর মাল বিক্রিও হচ্ছে, প্রচুর হাজার পিস আমরা বিক্রি করছি। ভাইরাল এই টু পিসটা, এই টু পিসটা এতদিন দেখতে দেখতে তোমরা সবাই জেনে গেছো, এটা বিশেষ করে পরিচয় দেওয়ার কিছু নেই। তো দেখো এগুলো X L, double X L, triple X L size অপশানে থাকছে। এগুলোর কালার অপশান কি বলবো, আজকে মাল আস্তে আস্তেই মাল বেরিয়ে গেছে। মোটামুটি এই তিনটে কালার অপশানের, মানে এই একটা ব্ল্যাকের বান্ডিল গেল, এই মানে আরও বান্ডিল আছে, মানে কালার পাবে আর তিনটে কালার অপশানে পাবে। কেননা মাল আস্তে আস্তে মাল ঢুকতে ঢুকতে কাউন্টারে লোক ছিল, বেরিয়ে গেছে ভিডিও করার আগে, ঠিক আছে? তাহলে চলো আজকে কালারগুলো দেখিয়ে দিই। এই তিনটে কালার অপশানে কিন্তু তোমরা আজকে এই মালটা পেয়ে যাচ্ছ। আর একটা কালার দেখিয়ে দিই, আর সাইজ তো তোমরা জানোই X L, double X L, triple X L. খুব ভালো রেসপন্স পাচ্ছি, মানে তোমরা খুব ভালোবাসা দিচ্ছ, এরকমই পাশে থেকো। আর এইসব প্রোডাক্টের তো কোনো তুলনাই নেই, মানে মোটামুটি তোমরা স্টক আউট হয়ে যাচ্ছে, তোমরা চেয়ে চেয়ে পাচ্ছ না। চেষ্টা করছি সবাইকে দেওয়ার, মোটামুটি আসতে পারছো না তারা একদম ভিডিও কল করে নেবে। হ্যাঁ, ভিডিও কল করে প্রোডাক্ট দেখে নেবে। আমাদের তো ছবি তোলার সময় হয় না, এত প্রোডাক্ট ঢোকে বেরিয়ে যায়, ছবি তোলার বিশেষ করে কোনো সময় হয় না। তো একদম ভিডিও কল করে মালটা দেখে নেবে, ঠিক আছে? চলো নেক্সট আইটেমে চলে যাই। এটা অ্যালানের মধ্যে হয়েছে, অ্যালানের মধ্যে তোমার এটা এটা কিন্তু অন্যবার তোমাদের হলটার নেক দেখায়, এবারে কিন্তু এটা হলটার নেক নয়। দেখো এটা পিছনের বাটন রয়েছে, প্যান্ট রয়েছে, এটা অ্যালানের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু হলটার নেকে যাচ্ছে না। অন্যান্যবার এটাগুলো কিন্তু হলটার নেকে আসে, এবারে কিন্তু অন্যরকম করেছে, ঠিক আছে? চলো এই একটা তোমরা কালার অপশানে পাবে, এর সাইজ অপশানও চারটে করে পাবে, X L, double X L, three X L and four X L, মানে ফর্টি এইট অবধি তোমরা সাইজ অপশান পেয়ে যাচ্ছ। চলো এই একটা প্রিন্ট আছে, দেখো দেখো এই একটা প্রিন্ট যাচ্ছে, same size X L double X L three X L four X L. মানে খুব ভালো ভালো কালার চার্ট, প্রিন্ট চার্ট এসেছে। আর কাপড় কোয়ালিটি তো বলতে হবে না, অতুলনীয়। এতদিন তোমরা মাল নিতে নিতে জেনে গেছো। এটাতে কিন্তু স্কোয়ার গলা করেছে, দেখো এটা টু পিসে করেছে, এটাতে স্কোয়ার গলা করেছে। এই দেখো এই মালটা দেখো, এই মালটা টু পিসে করেছে, এটাকে স্কোয়ার গলা করেছে। দারুণ দারুণ দেখতে মালগুলো। এটাও কিন্তু চারটে করে সাইজ অপশন পেয়ে যাচ্ছে। আচ্ছা এই একটা দেখো, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কুর্তি। এর আগের বার দেখিয়েছিলাম, এবারে একটু অন্যরকম ডিজাইনে এসছে দেখো, মানে প্রিন্টে এসছে দেখো। এগুলো ভি নেকের ওপরে যাচ্ছে দেখো, এরকম ছোট ছোট মিরার ওয়ার্ক করা যাচ্ছে, আর নিচটা এরকম ডিজিটাল প্রিন্টে যাচ্ছে। এগুলো কিন্তু ষাট ষাট কেমব্রিক কটনে যাচ্ছে। এর কিন্তু তোমরা দুটো কালার অপশন পাবে, সাইজ অপশন এর মধ্যে দুটো পাচ্ছ, এক্সেল আর ডবল এক্সেল। দেখো এটা একটা প্রিন্ট দেখো ইয়েলোতে, দেখো খুব সুন্দর, ভীষণ সুন্দর। পেছনে প্রিন্টগুলো একই রকম রয়েছে। সিঙ্গেল কুর্তি কিছু দেখিয়ে দিই, এগুলো কম রেঞ্জের কুর্তি। আমি যেহেতু রেঞ্জ বলি না তাই বলছি না, কিন্তু এগুলো কম রেঞ্জের, তোমরা হোয়াটসঅ্যাপ করবে বলে দেবো। দেখো পিছনের দিকটা কি সুন্দর করেছে, পিছনের দিকটা এরকম কাট করা রয়েছে দেখো, এরকম একটা স্কোয়ার শেপের কাট করা রয়েছে দেখো। এর কিন্তু size option X L double X L পাবে, এর size option X L double X L পাবে। বুকে এরকম কাঁথা কাজ করা রয়েছে আর ছোট্ট ছোট্ট সিকোয়েন্স দেওয়া রয়েছে দেখো, এরকম সাইজ অপশন কালার অপশনে পেয়ে যাবে। এটা দেখো এরকম হলটার নেকের ওপরে করেছে, পিছনে দেখো এরকম বটন বটন দেওয়া রয়েছে, এরকম হলটার নেকের ওপরে করেছে, এরকম গলাতে করেছে দেখো। তো এরকম কালার অপশনে পাচ্ছ, ওই একটা কালার অপশনে পাচ্ছ আর এই একটা কালার অপশনে পাচ্ছ। দেখো এটা হাতা দেওয়া, এক একটা এক এক রকমের দেখো, গলাটা এরকম যাচ্ছে, পিছনে বাটন যাচ্ছে, এরকম যাচ্ছে দেখো। সিঙ্গেল কুর্তি দারুণ দারুণ দেখতে সব। আচ্ছা এটা একটা দেখো, দেখো এই একটা দেখো, দেখো একেবারে গরমের জন্য ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কালার চার্টও খুব সুন্দর এসছে। আচ্ছা এই একটা দেখো আজরাকের ওপরে যাচ্ছে, দেখো কত সুন্দর কুর্তিটা দেখো, শুধু পিছনটাও দেখিয়ে দিই, ব্যাক পোর্শনটা দেখো। এর তোমরা দুটো কালার অপশানে পাবে, এই একটা কালার অপশানে পাবে, একটা ব্লুতে পাবে, এই একটা কালার অপশানে পাবে। আবার এসে গেছে মোস্ট ভাইরাল প্যাঁচা, তো খুব বিক্রি করেছি। আবার এসে কেমরি কটনের ওপরে, কাপড়ের গ্লেজটা শুধু দেখো, মানে ওয়াও। দেখো দুপাশে প্যাঁচা, এটা এগুলো কিন্তু পুরোটা হাতের কাজ রয়েছে। আর ভি নেকের ওপরে দেখো ভীষণ সুন্দর, পুরো ডিজিটাল প্রিন্টের ওপরে হয়েছে এবার প্যাঁচাটা। কি বলবো, মানে নিজের মাল খুলে নিজেরই দারুণ লাগে, মানে নিজের যেটা ভালো লাগে, মানে কাস্টমারদের তো পছন্দ, মানে পাগল এইসব মালের জন্য। দেখো এখন ডিজিটাল প্রিন্টের ওপরে করেছে, দেখো ভীষণ সুন্দর। আচ্ছা এবার দেখাই হলটারের টু পিস সেটটা দেখো, এই দেখো এইটা একটা কালার চার্টে যাচ্ছে, X L double X L three X L four X L, হ্যাঁ চারটে করে সাইজ অপশানে যাচ্ছে। এই একটা যাচ্ছে দেখো মাল্টি কালারের ওপরে, কি দারুণ দেখতে দেখো। এই একটা কালার অপশান যাচ্ছে, প্রত্যেকটা সুন্দর, মানে কোনটা বলবো। এটা দেখো, এটা এরকম গলার সঙ্গে হাতা দেওয়া আছে দেখো, পিছনে এরকম করা আছে বাটন সিস্টেম দেখো। দেখো এটা একটা হাতা দেওয়া আছে। এই একটা দেখো কালার দেখো, শুধু প্রিন্ট দেখো আর কালার দেখো। আচ্ছা আজ আগের দিনে দু রকম স্কার্ট সেট দেখিয়েছিলাম, একটা আজরাকের মধ্যে, একটা খাদি কটনের মধ্যে। আজকে অন্য একটা স্কার্ট সেট দেখাবো। দেখো এটা জামদানির মধ্যে এসছে, এই যাচ্ছে ওপরেরটা আর এই যাচ্ছে নিচেরটা, পেন্সিল স্কার্টের মধ্যে যাচ্ছে দেখো। এই দেখো দেখো জামদানি পেন্সিল স্কার্টের মধ্যে যাচ্ছে। এই একটা কালার পাবে, একটা ব্ল্যাকে পাবে। দেখো কি দারুণ লাগছে না কালারগুলো। দেখো একটা হোয়াইট রেডে পাবে। দেখো প্রত্যেকটাই দারুণ লাগছে, প্রত্যেকটা। এই দেখো দারুণ। আর একটা পাবে পার্পেল, পার্পেল কালার, এটা ওয়াইন কালার, পার্পেল না ওয়াইন কালার। দেখো প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আর এগুলো কিন্তু পেন্সিল স্কার্ট সেট। ওই স্কার্ট সেটগুলো নিয়েছ, এবারে জামদানির ওপরে এই দেখো। ঠিক আছে, তাহলে একটা আজকে ছোট্ট আপডেট দেওয়ার জন্য এসেছিলাম। তাহলে যারা চলে আসতে পারছো তারা একদম চলে আসো, আর যারা আসতে পারছো না একান্ত দূরে রয়েছে, দূরের বন্ধুরা, তারা অবশ্যই ভিডিও কলে মাল দেখে নাও। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।